Tripura TET mock test YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের মক টেস্ট ক্লাসের বিষয় হল মাইকেল মধুসূদন দত্তের ওপর থেকে তিরিশখানা গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত কোথায় জন্মগ্রহণ করেন? A Kolkata, B Jessore, C Keshabpur, D Dhaka. সঠিক উত্তর সি কেশবপুর। পরের প্রশ্ন, মধুসূদনের পিতার নাম কী ছিল? A Rajnarayan Dutta, B Haraprasad Dutta, C Gyanchandra Dutta, D Ramnarayan Dutta. সঠিক উত্তর এ রাজনারায়ণ দত্ত। পরের প্রশ্ন, মাইকেল মধুসূদনের মাতার নাম কী ছিল? A Hemlata, B Jahnavi Devi, C Kadambini, D Kumudini. সঠিক উত্তর বি জাহ্নবী দেবী। পরের প্রশ্ন, মধুসূদন দত্ত কোন সালে জন্মগ্রহণ করেন? এ আঠেরোশো কুড়ি, বি আঠেরোশো চব্বিশ, সি আঠেরোশো ছাব্বিশ, ডি আঠেরোশো আঠাশ। সঠিক উত্তর সি আঠেরোশো ছাব্বিশ। পরের প্রশ্ন, মধুসূদনের শিক্ষাজীবনের সূচনা কোথায় হয়? A Presidency College, B Hindu College, C Christian Missionary School, D Christian Collegiate School. সঠিক উত্তর ডি খ্রিশ্চান কলেজিয়েট স্কুল। পরের প্রশ্ন, মধুসূদন দত্ত কোন ধর্মে দীক্ষিত হন পরে? এ হিন্দু ধর্ম, বি ইসলাম, সি খ্রিস্ট ধর্ম, ডি বৌদ্ধ ধর্ম। সঠিক উত্তর সি খ্রিস্ট ধর্ম। পরের প্রশ্ন, মাইকেল নামটি গ্রহণ করেন কোন ধর্মে দীক্ষিত হওয়ার পরে? এ ইসলাম, বি খ্রিস্ট ধর্ম, সি বৌদ্ধ ধর্ম, ডি ব্রাহ্ম ধর্ম। সঠিক উত্তর বি খ্রিস্ট ধর্ম। পরের প্রশ্ন, মধুসূদন দত্তের ইউরোপ যাত্রার প্রধান উদ্দেশ্য ছিল? এ সাহিত্যচর্চা, বি আইন পড়া, সি ধর্মপ্রচার, ডি চাকরি। সঠিক উত্তর বি আইন পড়া। পরের প্রশ্ন, মধুসূদন দত্ত কোন দেশের নাগরিকত্ব গ্রহণ করেছিলেন? A England, B France, C Germany, D Bharat. সঠিক উত্তর বি ফ্রান্স। পরের প্রশ্ন, মেঘনাদবধ কাব্য কোন ভাষায় রচিত?
এ ইংরেজি, B French, C Bangla, D সংস্কৃত। সঠিক উত্তর সি বাংলা। পরের প্রশ্ন, মেঘনাদবধ কাব্য কত লাইনের মহাকাব্য? এ বারোশো, বি পনেরোশো, সি দু হাজার, ডি চব্বিশশো। সঠিক উত্তর ডি চব্বিশশো। পরের প্রশ্ন, মধুসূদন দত্তের আত্মজীবনীমূলক ইংরেজি চিঠিপত্র সংকলনের নাম? A Letters of a Poet, B Poet's Diary, C My Journey, D Confessions. সঠিক উত্তর A Letters of a Poet. পরের প্রশ্ন, বাংলা সাহিত্যে সর্বপ্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন? এ রবীন্দ্রনাথ ঠাকুর, B Bankimchandra Chattopadhyay, C Madhusudan Dutta, D Dinabandhu Mitra. সঠিক উত্তর সি মধুসূদন দত্ত। পরের প্রশ্ন, শর্মিষ্ঠা নাটকটি রচনা করেন? A Dinabandhu Mitra, B Michael Madhusudan Dutta, C Bankimchandra, D Vidyasagar. সঠিক উত্তর বি মাইকেল মধুসূদন দত্ত। পরের প্রশ্ন, মধুসূদন দত্ত কত সালে মৃত্যুবরণ করেন? এ আঠেরোশো সত্তর, বি আঠেরোশো একাত্তর, সি আঠেরোশো বাহাত্তর, ডি আঠেরোশো পঁচাত্তর। সঠিক উত্তর সি আঠেরোশো বাহাত্তর। পরের প্রশ্ন, মধুসূদনের শেষ জীবনে অর্থনৈতিক অবস্থা ছিল? এ অত্যন্ত ধনী, বি সচ্ছল, সি দারিদ্র্যপীড়িত, ডি রাজকীয়। সঠিক উত্তর সি দারিদ্র্যপীড়িত। পরের প্রশ্ন, তিলোত্তমা সম্ভব কাব্য কে রচনা করেন? A Rabindranath, B Madhusudan Dutta, C Ishwarchandra, D Hemchandra. সঠিক উত্তর বি মধুসূদন দত্ত। পরের প্রশ্ন, মধুসূদন দত্তের ইংরেজি নাটক? A The Captive Lady, B The Freedom Cry, C Sita's Curse, D War and Peace. সঠিক উত্তর এ the captive lady. পরের প্রশ্ন, মধুসূদনের জীবন দর্শন প্রধানত প্রভাবিত ছিল? এ প্রাচীন সাহিত্য দ্বারা, বি পাশ্চাত্য রোমান্টিকতাবাদ দ্বারা, সি বেদান্ত দর্শন দ্বারা, ডি মুসলিম সাহিত্য দ্বারা। সঠিক উত্তর বি পাশ্চাত্য রোমান্টিকতাবাদ দ্বারা। পরের প্রশ্ন, মধুসূদন দত্তের স্ত্রী ছিলেন?
A Shailabala Devi, B Rebecca MacTavish, C Elina West, D Isabella Roy. সঠিক উত্তর বি রেবেকা ম্যাকটাভিস। পরের প্রশ্ন, মধুসূদন দত্তকে বাংলা নাট্যসাহিত্যের জনক বলা হয় এ তার ইংরেজি নাটকের জন্য, বি তার সামাজিক সংস্কারমূলক লেখার জন্য, সি তার নাট্য রচনার কারণে, ডি তার রাজনৈতিক চিন্তাধারার জন্য। সঠিক উত্তর সি তার নাট্য রচনার কারণে। পরের প্রশ্ন, পদ্মাবতী নাটকের রচয়িতা? A Dinabandhu Mitra, B Michael Madhusudan Dutta, C Bankimchandra, D Hemchandra. সঠিক উত্তর বি মাইকেল মধুসূদন দত্ত। পরের প্রশ্ন, একেই কি বলে সভ্যতা কার লেখা? A Vidyasagar, B Madhusudan Dutta, C Ishwarchandra Gupta, D Bankimchandra. সঠিক উত্তর সি ঈশ্বরচন্দ্র গুপ্ত। পরের প্রশ্ন, মধুসূদনের বাংলা কাব্যে হীরাকরণ নাটকটি ছিল এ ঐতিহাসিক, বি সামাজিক, সি পৌরাণিক, ডি রোমান্টিক। সঠিক উত্তর সি পৌরাণিক। পরের প্রশ্ন, মধুসূদনের সাহিত্যচর্চায় প্রথম দিককার ভাষা ছিল এ বাংলা, বি সংস্কৃত, সি ফরাসি, ডি ইংরেজি। সঠিক উত্তর ডি ইংরেজি। পরের প্রশ্ন, বুড়ো শালিকের ঘাড়ে রোঁ এটি কোন রচনার অংশ? এ কবিতা, বি প্রবন্ধ, সি নাটক, ডি গল্প। সঠিক উত্তর বি প্রবন্ধ। পরের প্রশ্ন, মধুসূদনের ইংরেজি কবিতার নাম? A Tilottama, B The Anglo Indian Hero, C Visions of the Past, D Bengal Poem. সঠিক উত্তর C Visions of the Past. পরের প্রশ্ন, মধুসূদন কোন বিদেশি ভাষা শিখেছিলেন প্যারিসে থাকাকালীন? এ ফরাসি, B German, C Latin, D Greek. সঠিক উত্তর এ ফরাসি। পরের প্রশ্ন, মধুসূদনের লেখা বীরাঙ্গনা কাব্য? এ নাটক, বি উপন্যাস, সি কাব্যগ্রন্থ, ডি প্রবন্ধ। সঠিক উত্তর সি কাব্যগ্রন্থ। পরের প্রশ্ন, মধুসূদনের দেহ অবসান হয়?
A Kolkata, B Jessore, C Paris, D Madras. সঠিক উত্তর এ কলকাতা। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।